হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে ট্রেনিং সেন্টারের প্রথম দিন, সকালবেলা থেকে আমি ভিডিওটা চালু করলাম। তো দেখতে থাকো কেমন লাগে তোমাদের ভিডিওটা আজকে।
পড়াশোনা করছে, পড়াশোনা করছে। চেকরিটার বেচারিটার কত কষ্ট, একটু বলে দে।
আমার খুব কষ্ট, সবাই খুব মজা করছে, এনজয় করছে, আর আমাকে পড়াশোনা করতে হচ্ছে, এক্সামের চাপ।
ওই আমি
আর এখন আমরা ক্যান্টিনে যাচ্ছি সবাই মিলে। তো আমি চুপ চুপ করে ভিডিও করছিলাম রাস্তাতে, যাতে কেউ কিছু না বলে, কারণ নতুন এখানে এসেছি, ভিডিও করা অ্যালাউ নেই, তাও করেছি সেরকমভাবে। তো বালতি, মগ আর প্রোফাইল আর ড্রাম কিনতে গিয়েছিলাম। তো দেখো এগুলো কিনে নিয়ে আসলাম। তারপরে এখন স্নান করতে যাবো, যেহেতু আমি বাড়ি থেকে কিছু নিয়ে আসিনি এইসব, তো সেই জন্য কিনে নিয়ে আসলাম। তো এখন স্নান টান করবো। স্নান টান করার পর না আর ভিডিও করা হয়নি সেরকমভাবে। তো স্নান টান করে নিই। তো আজকে আর ভিডিও করতেই পারিনি, মানে এই সেই কাজ করে এটা করে সেটা করে কাটিয়ে দিয়েছি। মানে সবার নতুন নতুন বান্ধবীদের সাথে দেখা হচ্ছে, তো তো ওদের সাথে গল্প করতে আড্ডা মারতে টাইম চলে যাচ্ছে। আর এটা পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি ভিডিওটা অন করেছি। তো দেখো, তারপরে আমি স্নান করবো, স্নান করে একবার ভিডিও চালু করলাম।
এদিকে আয়, এদিকে আয়,
এদিকে আসো।
কিছু বলো।
রেকর্ড হচ্ছে?
হ্যাঁ রেকর্ড হচ্ছে। আরে হোক না না, এতক্ষণ যা যা বললে আবার রিপিট হবে, আবার ক্যামেরাতে বলা হবে। এবার ব্যাকগ্রাউন্ড খারাপ, don't mind.
পাইলে লাগলে লাগছে তো ভাই।
আরে আমাকেও লাগছে না অত কিছু।
ওই এডিট করে দেবো।
এ দেখো চুপচাপ আছে, চুপচাপ না, চুপচাপ আছে, তাকায় আছে ক্যামেরার দিকে।
আমি বুঝতে পারিনি আসলে। হাই, আর কি বলবো,
হ্যাঁ তুমি কেমন? এই যে চলে আসছে, আসো আসো। এটা এখন ছাড়বো না, ট্রেনিং এর পর ছয় মাস পর ছাড়বো।
এসো সবাই, ওই চলে এসো।
হাই হ্যালো গো করে রাখো। এই দুর্গা আয় আসো।
এই আমরা যখন একটা পুলিশের ড্রেস পরবো তখন সবাই মিলে
বসো না এখানে, ওই এইদিকে ঘোরো।
হ্যাঁ তখন যখন লাস্ট ইয়ার
হাই, প্লিজ
তারপরে
সাইডে আছে
সাবস্ক্রাইব করে দিও গাইস।
যে আমি নিজে কোনোদিন বুঝতে পারিনি যাকে আমি সাবস্ক্রাইব
হ্যালো গাইস,
আচ্ছা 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 বলুক বলুক, হ্যালো গাইস পরে। হুম বলো।
আমি নিজে কোনোদিন বুঝতে পারিনি যে যাকে আমি সাবস্ক্রাইব করি সে আমার সামনে বসে আছে, সামনে শুয়ে আছে, অথচ আমি তাকে চিনতেই পারিনি কে আসলে। আকাশের চাঁদ আমার সামনে বসে,
এই যে চাঁদ আমার সামনে, কিন্তু আমাকে না, এখানে
আকাশের চাঁদ আমার সামনে, হ্যাঁ? আমি অবাক, কে চেনা চেনা লাগছে।
চেনা চেনা লাগছে, আমাকে দেখে কেউ চিনতেই পারছে না, অনেকেই ভাবছে কে।
সেই যাই হোক, আমাদের খুব সুন্দর দেখ,
খুব মজা হচ্ছে, খুব সাজাও
হ্যাঁ মজা তো করছি খুব,
কিন্তু এখানে ঠান্ডার ওয়েদার প্রচন্ড,
হচ্ছে, সাজাও হচ্ছে, সব
সাজাও হচ্ছে। এখনো তো এখনো তো ট্রেনিং শুরুই হয়নি, আজকে দ্বিতীয় দিন, তাই এত সাজা।
এটাই মরে যাচ্ছি।
জিরো উইক, জিরো উইক চলছে আমাদের, বাট খুব ভালো। সবাই মিলে নতুন নতুন বান্ধবী পাচ্ছি, নতুন নতুন ডিস্ট্রিক্টে সবার সাথে পরিচয়
হ্যাঁ
এখন এখন কোনো ট্রেনিং এর চাপ নেই।
হচ্ছে, সবার সাথে পরিচয় হচ্ছে, খুব ভালো লাগছে।
আর হ্যাঁ এখন তো এই ভিডিওগুলো পোস্ট করতে পারবো না, ট্রেনিং শেষ হোক, ছয় মাস পর পোস্ট করবো সব।
হ্যাঁ
আজকে ট্রেনিং এর দ্বিতীয় দিন।
হ্যাঁ,
এই আমি পাশে এই বইটা পড়ছি,
ও বাবা পড়াশোনা করছে, দেখা যাচ্ছে ওর বাড়ির যদি গার্জেন।
এই দেখো পাশে আমি পড়ার সঙ্গে এটাও পড়ছি,
ও বাবা ক্র্যাক, যেটা আমি পড়তাম, আমি এই বইটা পড়তাম।
এসআই এর জন্য, এসআই এর জন্য
এটা এসআই জন্য। বাহ, আমার দাঁতেও লেগে গেল, খুব দারুণ ব্যাপার। এই তো ট্রেনিং এর বই পড়ছি,
হ্যাঁ হয়ে যাবে।
হুম
এসআই এর বই।
এই যে ট্রেনিং এ আসে শুধু শুয়ে থাকে আর হেডফোন, আর আমাকে বলে আমি ফোন ঘাঁটি। এখানে একটা দিদি আছে, হাই বলো। কই দেখতে পাইনি কেন? আরে ব্লগ, এটা এটা ছয় মাস পর ছাড়বো, এখন ছাড়বো না, এমনি স্মৃতি হিসেবে রাখে দেবো, বুঝলা?
হাই হাই,
আমার গালগুলো একদম মিষ্টি বলে, আমাকে দেখে কেউ যদি মিষ্টি বলে তাহলে তো হয়ে গেল।
না তোর মুখটা খুব মিষ্টি।
এখানে কণিকাদি গল্পই করছে, আমাকে বললো যে আয় ভিডিও কর, আর তারপরে গল্প করছে। এই যে দুর্গা আমার থেকে ছোট হয়, সেই জন্য নাম ধরেই বললাম।
তো তারপরে অনেক ছবি তুলেছি, মজা করেছি, তো সবার সাথে ছবি তুলছিলাম। আমাদের পিজির মেয়েগুলো যেহেতু আলাদা হয়ে যাবো, বেশি দিন একসাথে রাখবে না, সবার সেকশন আলাদা করে দিবে, সবাইকে আলাদা আলাদা করে মানে সেকশনে ভাগ করে দিয়ে দিবে। ওই জন্য সবাই মিলে একটু ছবি তুলছিলাম আর আড্ডা মারছিলাম, যাতে একটু টাইম সবাই একসাথে থাকতে পারি। আমাদের বালুরঘাট পিডি সবাই ছিলাম এখানে, তো সেই জন্য আমরা ছবি তুলছিলাম। এভাবে দুটা দিন কাটালো, জিরো উইক চললো আমাদের। তো তারপরের দিন সকালে কী করছি সেটা নেক্সট ভিডিওতে আসছে। তো ততক্ষণ যেন বাই বাই।